চল না শ্রাবণী বাড়ি থেকে ঘুরে আসি। ওই ছেলেটা আমাদের এখানে নতুন এসেছে নাকি বলতো?
কেনে, তুই জানিস না নাকি?
ছেলেটা ভারী হ্যান্ডসাম দেখতে বল।
তোর আবার পছন্দ হয়ে গেল নাকি?
না না, পছন্দ কেন হবে, এমনি জিজ্ঞাসা করলাম। দেখ ছেলেটা আজকেও আসছে। এ তুই দাঁড়া, ছেলেটাকে কিছু বলতেই হবে। এ দাঁড়াও, আমার সাইকেলের চেনটা লাগিয়ে দাও না। ছেলেটার দিমাগ কত রে, ছেলেটা কোনো কথাই বললো না। বেশ ঠিক আছে, আমিও দেখে নেবো ওই বা কথা না বলে কতদিন থাকতে পারে। ওই দেখ আইগা ছেলেটা আসছে, আমার কিছু করতেই হবে। ওই ছেলেটা নিজে কি কি ভাবে বলতো, আমাকে আজকে একটু কিছুই করতেই হবে। পড়ে গেলাম।
রাস্তায় দেখে চলতে পারো না?
I love you, তোমাকে আমি খুব ভালোবাসি।
I love you two, আমিও তোমাকে খুব ভালোবাসি।